জীবন মানেই পরীক্ষা। আর মানে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই তুমি সেই কি বলবো সফল ব্যক্তিটা হতে পারবে না বলো? হ্যাঁ, আজকে আমি কিছু কথা বলবো তোমাদের সঙ্গে। মানে কি, ছোট থেকে এত বড় হয়েছে, জীবনে শুধু পরীক্ষায় দিয়ে গেলাম বলো। যখন ছোট ছিলাম তখন পড়াশুনো করতাম, সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টায় থাকতাম। তখন আরও একটু বড় হলাম, আরও উঁচু ধাপে ওঠার জন্য সেইও পরীক্ষা দিতে হতো। তো পরীক্ষা দিতে দিতেই আমরা বড় হই, তাই না? তো এখন আমাদের বিয়ে হয়ে গেছে বলে কি আমাদের জীবনের পরীক্ষা শেষ হয়ে গেছে? একদমই নয়। আরও নতুন একটা অধ্যায় শুরু হয়েছে, নতুন কিছুর সঙ্গে আবার নতুনভাবে পরীক্ষা দিতে হবে আমাদেরকে, তাই না বন্ধুরা? জীবনে তাহলে পরীক্ষার কোনো শেষ নেই। হ্যাঁ, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ অনেকটাই ভিড়। হ্যাঁ, আমরা একটা মেলায় এসেছি, তো সেখানে অনেকই ভিড়, কারণ এটা নাকি শীতলা মায়ের পুজো হয় নাকি এখানে। তো মেলাটা তো খুবই বড় দেখলাম, ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমি ভাবলাম রোজই বাড়ির ভিডিও দিই, তোমরা নিশ্চয়ই বোরিং হয়ে যাও আমার ভিডিও দেখতে দেখতে। তো চলো আজকে একটু অন্যরকম কিছু দেয়া যাক। তো বাড়িতে শুনছিলাম যে এই মেলাটা নাকি অনেক বড় হয়, তো ভাবলাম চলো দেখার একটু আগ্রহ জাগলো মনে, তো তার জন্য যথারীতি আমরা চলে এসেছি মেলাতে। তো তোমরাও তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কত ভিড় হয়েছে মেলাতে। হ্যাঁ, ভীষণই ভিড় হয়েছে, আর বেশি আছে মহিলারা। আর এই মেলাটাই এখন যতটা ভিড় নেই, তার থেকে বেশি ভিড় হবে রাত্রিরে, তখন ছেলে মেয়ে উভয়ই আসবে মেলাতে। তো তোমরাও এনজয় করো ভিডিওটা। যেটা বলছিলাম, তো আমি যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন ভাবছিলাম যে আমি এটা করব, সেটা করব, ওটা করব, কিন্তু দেখো কপাল খারাপ, কিছুই করতে পারি না। আর এখানে দেখো একটা খেলা হচ্ছিলো, তো আমি ভাবলাম এই খেলায় যদি আমি উত্তীর্ণ হতে পারি তো দেখা যাক। তো বললাম না, এই পরীক্ষাটায় আমি পাশ করতে পারিনি গো, এই খেলাটায় আমি জিততে পারিনি। তো তারপরে ভাবলাম চলো তোমাদের দাদাভাইকে দিয়েও একবার ট্রাই করানো যাক, তো ও পারেনি, তাহলে আমরা দুজনাই কিন্তু পরীক্ষায় ফেল করলাম। তো তারপরেও অনেক খেলা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আর আমাকে খেলতে দিল না। গরিবের সংসার, দু একটা টাকা জমিয়ে জমিয়ে গুছিয়ে গুছিয়ে রাখি, সেগুলো যদি এইভাবে নষ্ট করে ফেলি, সত্যি মাসের শেষে প্রচুর টানাটানি পড়ে যায়। আমি আজকে সত্যি কথা বেরোনোর আগে কান্না করে ফেলেছিলাম, মানে কি বলবো, মানে একটু এই মাসটা না খুবই টানাটানি যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বলছিল যে ঘরে না চাল ছিল না, তো ও বললো যে অল্প কিছুটা চাল আছে আর রেশনের চাল মিক্স করে ভাত করো। তো রেশনের চাল যখন মিক্স করেছি না, আমি না খেতে পারছিলাম না, যেন ভাতটা একটু গলা গলা হয়ে গেছিলো, তো তার জন্য। তো চলো ওসব কথা ছাড়ো। তো হ্যাঁ, সেটাই যেটা বলছিলাম, তো মেলাতে এসেছিলাম, একটু ঘোরাঘুরি করলাম আর কিছুই খাইনি, কারণ অতি অল্প সামান্য হাতে পয়সা ছিল, সেটা নিয়েই আমরা ঘুরতে এসেছিলাম। এটা কিন্তু মানে কি বলবো, কথাগুলো বলছি সিম্প্যাথি আদায় করার জন্য নয় গো, খুবই মানে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। আবার তার মধ্যে আমার ছেলেটার মানে বাবানটার খুবই শরীর খারাপ করেছিল, তো ওর যে ডাক্তারটাকে দেখিয়েছিলাম 400 টাকা ফি নিয়েছিল আর 250 টাকার ওষুধ দিয়েছিল। আর কি বলতো, ছেলেটা তখন ওর কাছে যখন দেখিয়েছিলাম না, তখন অল্প টাকা ফি ছিল। তো এমন হয়ে গেছে না, বাচ্চা মানুষ তো ওর কাছে নিয়ে গেলেই সারে, আর অন্য জায়গা থেকে ওষুধ নিয়ে আসলে সারতেই চায় না, কিন্তু টাকার টাকাও চলে যায়। তো কী করবো বলো, কষ্ট করে হলেও কিছু টাকা ঘরে জমিয়েছিলাম, সেটা দিয়েই ছেলেটাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। তো আমি বললাম ওকে, তো চলো শুধু এই মানে একটু ঘুরে আসি আর দেখে আসি, আর আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করব কেমন, ওরাও একটু দেখবে মানে মেলাটা, তো তার জন্যই আসা। তো ও আমাকে বলছিল যে চলো কিছু খেয়ে নাও, আমি বললাম না আমি কিছু খাবো না। তো এক জায়গায় মানে একটুখানি গেলাম, তো তাও একটু ঘুগনি খাওয়ার জন্য, তো সেখানে ভীষণ ভিড়, আর আমার বাবান রোদ্দুরে একদমই দাঁড়াতে চাইছিল না, তো খায়নি। হ্যাঁ, দিয়ে ওখান থেকে একটু ঘুরছিলাম, ওখান থেকে মানে পাশেই তো ট্রেন, মানে ট্রেন রেল লাইন আছে, তো ভীষণই আওয়াজ হচ্ছিলো, তো তার জন্য আমি পরে ভয়েস দিচ্ছিলাম। তো কোনো রকমভাবে ক্যামেরা করা সম্ভবই হচ্ছিলো না, কারণ এত ভিড়, এত ভিড় যে মানুষ পুরো চাপাচাপি করে দিচ্ছিল। আবার বলছিল কি জানো, ওইখানে নাকি কিছু বদমাইশ মানুষজন ফোন পার্স এগুলো নাকি চুরি করে নিচ্ছিল। তো তার জন্য না আরও সাবধানে ফোনটাকে এইভাবে হাতে চিপে ধরেছিলাম যেন যাতে কেউ না নিয়ে নিতে পারে। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে ফোনটা তুমি আমাকে দিয়ে দাও, তুমি যা আডুগলা, তুমিও ফোন তোমার কাছ থেকে নিয়ে নেবে, দেখেই বুঝতে পারবে হাডুগলাটার কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া যাক। তো আমি বললাম না গো, আমি ভিডিও করছি, তো ভিডিও করব, তো তার জন্য আমি ফোনটা ওকে দেইনি। তারপরে না আমি মনে মনে ভাবছিলাম যে ফোনটাকে আমি শক্ত করে ধরে রাখি যাতে কেউ না নিতে পারে। হ্যাঁ, আর এদিকে এখানটায় আমাদের বাইকটা একটু পার্কিং করিয়েছিল তোমাদের দাদা ভাই, আর ওইখানেই দাঁড়িয়েছিল আইসক্রিম। একেই মানে ঠান্ডা লেগে গেছে, তার উপরে আবার আইসক্রিম খাওয়ার বায়না।
ওরে বাপরে বাপ, এত কান্না করছিল যে ওকে দিতেই হলো আইসক্রিমটা। তো আমি যেহেতু আর দাঁড়াতে পারছিলাম না, তো ওইখানটায় বসে পড়েছি। আর এই ছেলেটা, ও ওটা কি বলে আমি জানি না, ওই যে পায়ে দিয়ে স্পিরিটের মতন যায়, তো এইটা দিয়ে ও ভিডিও বানায়, ওরও ইউটিউব চ্যানেল আছে, তো ও ভিডিও বানায়। দেখো ও চলে গেল রিয়াকশান ভিডিও বানাতে, যেহেতু প্রচুর লোক আছে এখানে, সেই জন্য ও রিয়াকশান ভিডিও বানাতে চলে গেছে। তো কি বলতো, মানুষ মানে এখন এত পরিমাণে বদমায়েশ হয়ে গেছে যে কেউ আর খেটে খেতে জানে না, বুঝতে পেরেছো? সবাই এই চুরি ছ্যাঁচড়ি করেই খাচ্ছে, আর তার ক্ষতি করে করে। তো এইভাবে যদি চলে, ভাবছে না তাদের পরিণতিটা কি হতে পারে। একটা কথাই আছে যে চোরের 10 দিন সাধুর একদিন, যেদিন না পড়ো ধরা, ধরা পড়লে কি হবে বলো তো? আর ওখানে যেহেতু অনেক বড় মেলা হচ্ছে, তো প্রচুর প্রচুর লোক আছে, তো তাদের চোখে ফাঁকি দিয়ে ওরা কি করে যে চুরি চামারি করছে, আমি আশ্চর্য, সত্যি কথা। তারপরে নাকি দুজনার পার্স হারিয়ে গেছিলো, তো সেটাও মানে পেয়েছে, যারা পেয়েছে ওখানে মাইকে বলে দিচ্ছিলো যে যাদের এখানে দুটো পার্স হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকো তো পার্স দুটো দিয়ে যাবে। তো কেউ কিন্তু কোনো মানে রেসপন্স করছিল না যে কেউ পেয়েছে, হয়তো পেয়েছে, ওরে বাবা টাকা পয়সা আছে, এসে ঝেড়ে দিয়ে চলে গেছে, এরকম একটা ব্যাপার। কারণ এখনকার মানুষের ভেতরে সেই মনুষ্যত্ব জ্ঞানটাই নেই যে একটা মানুষের পার্সটা হারিয়ে গেছে, তার মধ্যে অনেক টাকা, অনেক না থাকুক 100-150 টাকাই থাকুক, সেটাও তার দরকার। সে হয়তো অনেক দূর দূরান্ত থেকে এসছে, তার পকেট থেকে পড়ে গেছে, তাহলে সেই টাকাটা যদি তাকে বাপাস করে দেওয়া হয় তো তার অনেক হেল্প হয়। তো এখানে দেখো বাইক রাজার সঙ্গে দেখা হয়ে গেল, বাইকার রাজা 2.0 ওই রাইডারের সঙ্গে দেখা হয়ে গেল। তোমাদের দাদাভাই তো ওই ভিডিও খুব দেখে, তো ও তার জন্য ওর সঙ্গে একটু গল্প করছিল, আমারও ভালো লাগছিল। ছেলেটা ভীষণই ভালো, ভীষণ কথাবার্তা ভালো। আর এই ছেলেটা মানে কি বলবো, ওর সঙ্গে আমরা আগেও ফোনে কথা বলেছি, তো ছেলেটা খুবই ভালো, একটু কথা বলে ও চলে গেল। জানো বন্ধুরা আজকে কী হয়েছে, আজকে এই দিনেই মানে আমার তোমাদের দাদা ভাইয়ের না একটা বন্ধুর মানে মাসির ছেলে মারা গেছে। হ্যাঁ, সে নিজে ইচ্ছাকৃতই মরেছে। হ্যাঁ, মনে হয় লাভ টাপ কেস ছিল। তো তার একটা বাপের মানে বাবা মায়ের একমাত্রই ছেলে ছিল। তো মনটা না শোনার পর থেকে খুবই খারাপ হয়ে গেল যে যা করেছিস করেছিস, প্রেম ভালোবাসা মানুষের জীবনে আসবে, আবার যাবে, আবার আসবে, তাই বলে কি মরে যেতে হবে? এটা একদমই ঠিক নয়। আমরাও তো ভালোবাসার জন্য কত লোকের কাছে কত নাতি ঝাঁটা খেয়েও এক হয়ে আছি। তো সব ভালোবাসায় তো আর মানে কি বলবো স্বীকৃতি পায় না, কপাল যেন। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
কেউ কিন্তু ভুলে যেও না জানাতে। আর আমি যে কথাগুলো বললাম যদি ভুল বলে থাকি তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো। আর এই পুলিশটা দেখছে যে ও বাইকে বসে বসে ক্যামেরা ধরে আছে, যদি আমি বাইক থেকে পড়ে যাই, হয়তো মনে মনে এটাই বলছিল। তো চলো, আমার কিছু হবে না, কারণ তোমরা আছো না আমার পাশে, আর উপরওয়ালা আছে আমার সঙ্গে, তার জন্য আমি সুস্থ সবলভাবে বাড়ি চলে এসেছিলাম। আর এদিকে দেখো কত টোটো। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। ভালো থেকো।